Hello everyone, welcome back to my channel Ecstatic Life. সামনে যেহেতু holi আসছে, তাই আমি আর প্রিয়াঙ্কা চলে এসেছি বড় বাজারে রং কিনতে।
দেখলাম একটা মনে করো কালার পছন্দ হচ্ছে না, ইউনিক নেই। তো আমরা হচ্ছে আমরা হচ্ছে অনেক কটা আরো কালার দেখবো, অনেক কটা দোকানে ঢুকবো, আরো বিভিন্ন বিভিন্ন ইউনিক কালার গুলো দেখবো,
তো ডান দিকে ঘোরা, তোর ডান দিকে। হ্যাঁ, মানে ব্যাপারটা কি হচ্ছে, আমরা কালার পাচ্ছি বাট কিরকম একটু খসখসে খসখসে বালু বালু টাইপের ওরকম হচ্ছে, আর একটু মানে কমন না, একটু আনকমন টাইপের চাচ্ছি।
কারণ আনকমনই সবাইকে ইউনিক করে। এটা কত করে? এটা বিশ টাকা না? এটা কি ওগুলো না?
হ্যাঁ, এই এটা পাঁচ কেজি হয়, ওটা একশো গ্রাম থাকে।
ও আচ্ছা, তো এটাকে একটা এখানে নিয়ে নেবো।
হুম, একটাই নে, পছন্দ সে রং পেলি?
এই কালারটা, হ্যাঁ এটা একটা নিয়ে নি। এই যে পেয়ে গেলাম, এটা আমার ফেভারিট কালার। এটাকে নীলও বলবো না, এটা আকাশি, আকাশি আকাশি, এটা আমার ফেভারিট কালার।
হ্যাঁ ওরকমই। পার্টিতে আমি চয়েস করে দিলাম।
পার্টি,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
কি হলো এটা? টাকা, টাকার মধ্যে রং দিয়ে দিবি।
পার্টি। আরে রং টাকার উপর পড়ুক বা টাকা রঙের উপর পড়ুক, ভ্যালু তো ওইটাই থাকবে।
बात तो सही है।
হুম,
আমি বন্দুক কিনবো
আমি বলি তোমাদেরকে একটা কথা, সবার মুখোশ পরার দরকার হয় না, কেউ কেউ এমনিতেই মুখোশধারী হয়, তাই না? বল, সবার মুখোশ পরার দরকার হয় না, কেউ কেউ এমনি মুখোশধারী হয়।
কি বাকিটা বাকি বাকিটা আর বললাম না, বাকিটা যাদের বোঝা তারা ঠিকই বুঝতে পারবে।
মেনশন করলাম না বাকিদেরকে। সো স্যারের রং কেনা শেষ। স্যার
শেষ না, এখন তো শুরু জাস্ট।
কিরকম?
ধর না, তো লাগলো না, এটা দেওয়া যাবে না?
ঘুড়ি ঘুড়ি ঠিকই আছে,
না এই যে এই কালারটা
নিয়ে নে,
একশো গ্রাম নিয়ে নি। হ্যাঁ এটা একশো গ্রাম নে।
দুজনের জন্য নিয়ে নে, দুজনের জন্য।
হ্যাঁ দুজন এক এক জায়গায় দিয়ে দে এটা, এটা একশো গ্রাম দিয়ে দিও এই কালার। হ্যাঁ
হুম, ভালো আছে।
আগে ছোটবেলায় সবাই ঠিক আছে ওই খনি রং মাখতো, এখন খনি রং কেউ ইউজই করে না।
এই এই রংটা নিলাম, এইটা নিলাম। সো ইতনে সারে রং हमने ले ली।
গাইস আজকে রঙের পুরো বাজার কিনে নিচ্ছি আমি।
দেখো জাস্ট এই কালারটা দেখো, কি দারুণ।
গাইস সত্যি এত গরম, শীতকাল শেষ, শীতকাল শেষ, এই যে গরমের পালা শুরু, আর আমাদের শুরু এখন আমরা
গরম। তোমরা ভালো মতনই জানো আমরা যেখানে যাই না কেন আমরা কিছু না কিছু লাগবে। আর এখানে আমরা খুব ভীষণ পরিমাণে ঘামছিলাম, মানে বিশেষ করে আমি, সেই জন্য নিয়ে নিলাম জল জিরা।
আর আমরা এখানে এখন খাবো। আর জল জিরা আমরা কেন প্রেফার করি জানো? এটার মধ্যে জিরা দেওয়া আছে, সবাই জানে জিরা পেটের জন্য খুব ভালো, প্লাস হচ্ছে ঠান্ডা ঠান্ডা, আর টেস্টটাও ভালো লাগে আমার।
মানে টেস্টটাও প্রচন্ড ভালো। তো প্রথমে আমরা আইসক্রিম খাই, তাহলে আমি চা খাই, আর চাও খাবো, চিন্তা নেই, চাও খাবো, এটা খাই, তারপর গিয়ে পরে চাটাও খাবো, চিন্তা নেই, সবই খাবো, कोई बात नहीं। চলো দেখ তো চলো আমরা বাড়িতে চলে এসেছি, আর এগুলো এখন তোমাদের দেখাবো যে আমরা কি কি কালার নিয়েছি। তো ফার্স্টে এটা হচ্ছে বা গোলাপি রং, যেটা ঠাকুরের পায়ে দেওয়ার। আমরা মানে সব রঙই দেওয়া যায়, বিশেষ করে এটা না খুব ভালো লাগে, মানে কি বলি, মানে ভালোই লাগে এটা দিতে, মানে গোলাপি রঙের আবির ভালো লাগে। কালারটা খুব মিষ্টি, বেশ মিষ্টি কালারটা, জানি না ওখান থেকে ফোনে রিফ্লেক্টে কিরকম আসছে, বাট কালারটা বেশ মিষ্টি। হ্যাঁ
আর এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট কালার, এই আকাশি কালারটা এত আমার ভালো লাগে।
হ্যাঁ।
প্রথম থেকে শেষ পর্যন্ত এটাই বলছি যে ভালো লাগছে।
তারপরে রয়েছে এটা, উম এটা হচ্ছে তুত, তুতো না বলবো, তুতো না মানে তু, হ্যাঁ মানে সব মিক্সচার, না তুত, দাঁড়া, না তুত না সবুজ না হচ্ছে আকাশি, মানে তিনটার মিক্সচার এই কালারটা খুব ভালো লাগলো।
এটা সবুজও না এক্স্যাক্টলি, সবুজও না, নীলও না, আকাশিও না, মানে কেমন জানি কালারটা। হ্যাঁ, এটাও একটা ইউনিক কালার।
আমরা ইউনিক কালারই খুঁজি বেশিরভাগ প্রতিবার, মানে আমাদের না ওইভাবে গুঁড়ো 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 কিরকম একটা বালি বালি টাইপের ওই রংটা একদম পছন্দ হয় না, তো আমরা হ্যাঁ
আর ওটা ওটা দিয়ে খেলে আর কি মানে গালে প্রচন্ড র্যাশ হয়, ঠিক আছে, তো ওটা অ্যাভয়েডই।
হুম
আর এটা একদম পুরো একদম পাউডারের মতন, যেটা মানে খুব মোলায়েম টাইপের, একদম সফট, যেটা এটা স্কিনের পক্ষে ভালো, হার্বাল যেটা, ঠিক আছে। তো এই কালারগুলো যা কিনে নিয়ে আসলাম, বেগুনি রংটা,
এটা হচ্ছে বেগুনি রঙের, খুব সুন্দর কালারটা, এটাও খুব সুন্দর মিষ্টি, হ্যাঁ এটাও ভালো।
এটা ভালো রিফ্লেক্ট করবে, এটা
আর তোমাদের আরেকটা জিনিস দেখা, যেটা হচ্ছে হলুদ। এবার হলুদের মধ্যে এটা হচ্ছে হালকা হলুদ, এটা হচ্ছে ডিপ হলুদ, এটা হচ্ছে আমরা যেটা বলি এটা হচ্ছে বসন্তের রং, বসন্ত।
বসন্তের রং।
আর এটা হচ্ছে হলুদ, মানে কাঁচা হলুদ বাটলে যে রংটা হয় সেটা হচ্ছে এটা।
তো দুটাই খুব মিষ্টি কালার।
হ্যাঁ।
সো এখানে কথা বলতে বলতে হঠাৎ কখন যে মাইকটা মিউট হয়ে যায় সেটা আমরা বুঝতে পারিনি, আর যখন এডিটে বসি তখন আমরা বুঝতে পারি, তাই ভয়েস ওভারই সবকিছু দিয়ে দিচ্ছি। আর এই রংটা ঠিক বুঝতে পারছি না, এটা না রানী কালার না পিঙ্ক, জানি না তোমরা কতটা বুঝতে পারছো লাইটের রিফ্লেক্টের জন্য, বাট কালারটা কিন্তু খুব মিষ্টি। আর এই কালারটা হলো দুধে আলতা কালার, এটাও বেশ ভালো। সো আজকে আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও, আর কোন রঙের আবির তোমাদের বেশি পছন্দ হলো সেটাও জানিও। সবাইকে হ্যাপি holi, অনেক মজা করো, অনেক আনন্দ করো। চলো আজকের মতো বাই বাই।